গত কয়েক বছর ধরেই প্রাইমারির প্রশ্ন ফাঁসের কারণে লাখো প্রার্থীর চাকরি প্রত্যাশী যারা রয়েছে তাদের স্বপ্নভঙ্গের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এবারও তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। শুধুমাত্র তৃতীয় ধাপ নয়, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ, তিনটা ধাপেরই প্রশ্ন ফাঁস হয়েছে। তো অনেকেই আপনারা জানতে চাচ্ছিলেন যে এই যে প্রশ্ন ফাঁস হলো, এবারের প্রশ্ন ফাঁসের পরিধি কিন্তু ব্যাপক। কিভাবে ব্যাপক সেটা আমরা জানবো। তার আগে আপনারা কি কোশ্চেন করেছেন সেই কোশ্চেনটা একটু জেনে নেই। দেখুন, অনেক তো কোশ্চেন করেছেন আপনারা, তার ভিতর থেকে মোক্ষম দুইটি প্রশ্ন আমরা নিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রশ্ন ফাঁসের অভিযোগে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হবে কি? এটি আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার বিভিন্ন ভিডিওতে। আশা করছি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আর এর পরের প্রশ্ন হচ্ছে, তৃতীয় ধাপের ভাইবা কবে হতে পারে জানাবেন। এটাও আপনাদের একটা কোশ্চেন। অর্থাৎ এক দল বলতেছে যে আসলে প্রশ্ন ফাঁস হয়েছে, পরীক্ষা বাতিল চাই। আর এক দল চাচ্ছে যে আসলে জানতে চাচ্ছে তারা যেহেতু টিকছে, যারা আসলে মূলত তৃতীয় ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা জানতে চাচ্ছে যে ভাইবা কবে অনুষ্ঠিত হবে। দুইটা প্রশ্নেরই যথাযথ উত্তর দেবো ইনশাল্লাহ। প্রথমত আপনাদেরকে একটু প্রশ্ন ফাঁস সম্পর্কে জানিয়ে নেই। আপনারা হয়তো বা অলরেডি প্রশ্ন ফাঁস সম্পর্কে অনেক তথ্যই জেনেছেন, তারপরে একটু জেনে নেওয়ার চেষ্টা করুন। দেখুন আসলে বিষয়টা কী ঘটেছে। দেখুন, জ্যোতির্ময়ের যে চাচা, তার চাচার নাম ছিল অসীম। এই যে অসীম, ইনি কিন্তু প্রশ্ন ফাঁসের মূল হোতা এবং যাবতীয় সকল প্রশ্ন ফাঁস ইনি করিয়েছেন। গত কয়েক বছর ধরে ইনি প্রশ্ন ফাঁস করে আসছিলেন এবং এবার কি হয়েছে, ইনি কিন্তু এখনও পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরে। দেখুন, মূল হোতা, প্রশ্ন ফাঁসের মূল হোতা, ইনি কিন্তু এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরে রয়েছে। ইনি কি করছে, ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন আইন বিভাগের শিক্ষার্থী জগন্নাথ হলে অবস্থান করতেছিল তারা, অর্থাৎ তারা বর্তমান সময়ে জগন্নাথ হলে ছিল। জ্যোতির্ময়কে দিয়ে সেই দুইজন আইন বিভাগের ছাত্রকে কনভিন্স করান যে প্রাইমারির যে প্রশ্ন আছে সেই প্রশ্ন সলভ করতে হবে। সেই প্রশ্ন সলভ করার কারণে তাদেরকে প্রতি প্রশ্নের জন্য 10 থেকে 15 হাজার টাকা দেওয়ার জন্য অফার করে। চিন্তা করা যায়, 10 থেকে 15 হাজার একটা প্রশ্ন সলভ করার জন্য। এবং শুধু তাই নয়, এই যে দুইজন আইন বিভাগের ছাত্র ছিল তাদের সাথে সাথে জ্যোতির্ময়, সুজন, বিনু সহ আরও চারজন, মোটে 7 জন মিলে এই প্রশ্নগুলো সলভ করেছে। এবং এই প্রশ্ন সলভ করার পর এই প্রশ্ন সম্পর্কে যখন আপডেট তথ্য এসেছে যে প্রশ্ন ফাঁস হয়েছে, তখন কিন্তু তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছিল। এই 7 জনকে গ্রেপ্তারও করা হয়েছিল। গ্রেপ্তার করার পর পরের দিন, অর্থাৎ পরীক্ষার দিন গ্রেপ্তার করা হয়েছিল, পরের দিনই কিন্তু তাদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছিল। তাদের যে এত বড় একটা কার্যক্রম, সেই কার্যক্রমটা কিন্তু সে সময় পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা কিন্তু বুঝতে পারেনি। পরবর্তীতে ডিবির হাতে যখন দায়িত্বটা চলে গেল তখন তারা বিভিন্নভাবে আসলে অ্যানালাইসিস করে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে তারা খোঁজখবর নিয়ে জানতে পারলো যে এই যে ওয়াসিম, ইনি গত 2-3 বছর ধরেই এই কাজের সাথে যুক্ত রয়েছে এবং কয়েকশো কোটি টাকায় এইবারই তৃতীয় ধাপের পরীক্ষায় তিনি কালেক্ট করেছে বিভিন্ন প্রার্থীর কাছ থেকে। অর্থাৎ যে সকল প্রার্থীর কাছ থেকে কালেক্ট করেছে সে সকল প্রার্থীদেরকে পরীক্ষা শুরু হওয়ার 5 মিনিট আগে থেকেই তাদের ফোনে খুদে বার্তার মাধ্যমে তাদেরকে প্রশ্নের যে সলভ অর্থাৎ সলিউশনটা আছে সেই সলিউশনটা পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন ডিবি কী করছে, ডিবি এই যে 7 জনের ভিতর 5 জনকে অলরেডি গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পর এখান থেকে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছে। তথ্য সংগ্রহ করে ডিবি জানতে পেরেছে যে আসলে 3 জনের নাম জানতে পেরেছে যাদেরকে আসলে প্রশ্ন তারা সেন্ড করেছিল, অর্থাৎ প্রশ্নপত্রের উত্তরপত্রটা সেন্ড করেছিল। সেই তিনজনা ধরার পর অর্থাৎ গ্রেপ্তার করার পর যেটা জানতে পারা গেল, তাদের কাছে 5 থেকে 1 মিনিট আগে অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগেই প্রশ্নপত্রের উত্তরপত্র সলভ হয়েছে এবং তারা তিনজনেই পরীক্ষায় অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ভাবা যায়, তারা তিনজনই কিন্তু এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন কথা হচ্ছে এই যে ওয়াসিম, ইনি কিন্তু এবছর কয়েকশো কোটি টাকা এখান থেকে হাতিয়ে নিয়েছে, অর্থাৎ প্রতি প্রার্থীর কাছ থেকে যাদের সাথে আসলে কন্ট্যাক্ট করছে তাদের কাছ থেকে 15 থেকে 20 লক্ষ টাকার বিনিময়ে তাদের কাছে প্রশ্ন সাপ্লাই করেছে এবং এই সংখ্যাটা দাঁড়িয়েছে কয়েকশো কোটি টাকাতে। এটা কিন্তু বিশাল একটা অঙ্ক। যাই হোক, ব্যাপার হচ্ছে তাহলে বোঝাই যাচ্ছে যে আসলে তৃতীয় ধাপের পরীক্ষায় যে প্রশ্ন ফাঁস হয়েছে সেই প্রশ্ন ফাঁসের পরিধিটা অনেক ব্যাপক পরিমাণে চলেছে। এখন আপনারা যারা প্রশ্ন করছেন প্রশ্ন ফাঁসের অভিযোগে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হবে কি, দেখুন তৃতীয় ধাপের পরীক্ষা যারা বাতিল বলতেছেন বা যারা বাতিল চাচ্ছেন তারা এই ভিডিওর কমেন্টে অবশ্যই ছোট্ট করে একটা প্রতিবাদ হলেও তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল চাই অথবা বাতিল চাই এই ধরনের একটা কমেন্ট করে যাবেন। তবে আমি যেটা বলতেছি আপনাদেরকে সেটা হচ্ছে তৃতীয় ধাপের পরীক্ষা কিন্তু বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কেন সম্ভাবনা নেই? কারণটা হচ্ছে ডিবির যিনি প্রধান অর্থাৎ হারুন সাহেব, তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন যারা প্রশ্ন ফাঁসের সাথে অভিযুক্ত তাদের সবাইকেই অলরেডি প্রায় ধরা হয়েছে। তবে প্রশ্ন ফাঁসের যিনি মূল হোতা ওয়াসিম, ইনি কিন্তু এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে, এনাকেও ধরার জন্য চেষ্টা চালানো হচ্ছে। এনাকে ধরতে পারলে, এনাকে ধরার পর কার কার কাছে ইনি প্রশ্নর উত্তরপত্র বিক্রি করেছে তাদের সবাইকেই ধরা হবে এবং ধরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এমনকি যে প্রার্থী প্রশ্ন ফাঁসকৃত প্রশ্নে পরীক্ষা দিয়েছে তাদের অভিভাবকদেরকেও এ বিষয়ে আসলে চার্জ করা হবে। এই বিষয়টা কিন্তু তিনি বলেছেন। কিন্তু এখানে কোনো পরীক্ষা বাতিল সম্পর্কিত কোনো কথাবার্তা বলা হয়নি। আর যেহেতু এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকেও এ বিষয়ে কোনো কথা বলা হয়নি, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকেও প্রশ্ন ফাঁসের অভিযোগে পরীক্ষা বাতিল সংক্রান্ত কোনো বিষয়ে কোনো আলোচনা হয়নি। সুতরাং এই বিষয়টা কিন্তু আসলে এখানেই ধামাচাপা পড়ে যাবে এবং সামনের দিকে যে এদের বিচারিক কার্যক্রম আছে সে কার্যক্রম কোন গতিতে চলবে সেটা হয়তো আপনারা কম বেশি ধারণা রাখেন। তবে আপনারা এই বিষয়টা মাথায় রাখুন, এবার যেমন প্রশ্ন ফাঁস হয়েছে, বিগত সময়ে যেমন প্রশ্ন ফাঁস হয়েছে, সামনের দিকেও হয়তো বা প্রশ্ন ফাঁস হবে। তবে এই প্রশ্ন ফাঁসকে কেন্দ্র করে আপনারা আপনাদের প্রস্তুতিকে দমিয়ে রাখবেন না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে এই সিস্টেমটা কিন্তু অবশ্যই চেঞ্জ হতে পারে। আর যখন এই সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আপনারা যারা পরিশ্রম করতেছেন, আপনারা যারা মেধা অর্জন করতেছেন, তারাই কিন্তু এই জায়গাগুলোতে আসলে ঢুকতে পারবেন। তবে এটা আসলেও কবে সেটা বলাটা খুব মুশকিল। তারপরেও বলতেছি, তৃতীয় ধাপের যে পরীক্ষার রেজাল্ট হয়েছে সেই রেজাল্টের প্রশ্ন ফাঁসের অভিযোগে এই পুরো পরীক্ষা কিন্তু বাতিল হচ্ছে না। এখন ব্যাপার হচ্ছে তৃতীয় ধাপের ভাইবা কবে হতে পারে, দ্বিতীয় যে প্রশ্নটা আপনারা করেছেন। দেখুন, তৃতীয় ধাপের ভাইবা যারা অংশগ্রহণ করবেন, অর্থাৎ ভাইবাতে অংশগ্রহণ করার জন্য যারা সিলেক্টেড হয়েছেন, তাদের ক্ষেত্রে তারা অনেকেই দোটানার মধ্যে আছে। বিশেষ করে যারা প্রশ্ন ফাঁসের যে কেলেঙ্কারিটা আছে, এই কেলেঙ্কারির সাথে যুক্ত না হয়ে মেধা দিয়ে এখানে শ্রম দিয়ে টিকতে পেরেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে দোটানা সৃষ্টি হয়েছে যে প্রশ্ন ফাঁসের অভিযোগে যদি বাতিল করা হয় তাহলে তারা ভাইবার জন্য প্রস্তুতি নেবে, নাকি আবার এমসিকিউ অর্থাৎ যে প্রশ্ন ফাঁস হয়েছে বাতিল করা হবে, আবার পুনরায় পরীক্ষা হবে, সেই পুনরায় পরীক্ষার এমসিকিউ এর জন্য তারা প্রস্তুতি নেবে। তারা কিন্তু মোটামুটি একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছে। সুতরাং এখানে যেহেতু প্রশ্ন ফাঁসের অভিযোগে বাতিল সংক্রান্ত এখন পর্যন্ত কোনো নোটিশ আসেনি, আর সামনের দিকেও নোটিশ আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। সুতরাং আপনারা কি করুন, আপনারা যারা তৃতীয় ধাপে টিকতে পেরেছেন, আপনারা জানেন যে তৃতীয় ধাপের রেজাল্ট কিন্তু দুইটা ধাপে দেওয়া হয়েছে। প্রথম ধাপে যখন রেজাল্ট দেওয়া হয়েছে তখন কিন্তু প্রায় 23,000 সামথিং এখানে টেকানো হয়েছিল, এবং এরপরে মেঘনা ও যমুনা যে সেট রয়েছে সেই মেঘনা যমুনা সেট থেকে কোনো প্রকার প্রার্থী টিকতে পারেনি, তারা এটাকে কারিগরি ত্রুটি কারণ দেখিয়েছে। তবে মেঘনা এবং যমুনা সেটকে পরবর্তীতে পর্যালোচনা করে পরবর্তীতে খাতাগুলো মূল্যায়ন করে তারা আরও মোটামুটি 23,000-এর মতো 46,199 জনকে টিকিয়েছে। তার মানে তৃতীয় ধাপের পরীক্ষায় 46,199 জনকে টেকানো হয়েছে। এটা কিন্তু হিউজ পরিমাণ টেকানো হয়েছে, অর্থাৎ যে পরিমাণ প্রার্থীকে এখানে চাকরি দেওয়া হবে তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে টেকানো হয়েছে, যার কারণে এই ভাইবা থেকে বোঝাই যাচ্ছে যে গণহারে কিন্তু এখান থেকে কি করা হবে, ছাঁটাই করা হবে। এটা একটা সান্ত্বনা বলা যেতে পারে, কারণ প্রথম ধাপের পরীক্ষার মতোই কিন্তু তৃতীয় ধাপের পরীক্ষাতেও প্রশ্ন ফাঁস হয়েছে। তবে প্রথম ধাপের পরীক্ষার থেকেও তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের পরিমাণ অনেক বেশি পরিমাণে ব্যাপকভাবে বিস্তৃতি পেয়েছে, এটা একটা বিষয়। আর তার সাথে সাথে এখানে 23,000 তারা নিয়ে এখানে প্রার্থীকে টেকানোর কিন্তু চেষ্টা চালাচ্ছিল, অর্থাৎ যেহেতু মোটামুটি 5 থেকে 5 থেকে 6 হাজারের মতো প্রার্থীকে এখানে আসলে শূন্য পদ পূরণ করা হবে, প্রার্থী দিয়ে এখানে চাকরিতে যোগদান করানো হবে। আর সে কারণে তারা 20,000 অর্থাৎ 23,000-এর মতো তারা টেকানোর চেষ্টা চালাচ্ছিল এবং সেভাবেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করছিল। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম রেজাল্ট প্রকাশের আগেই এবার 20,000 প্লাস প্রার্থী তৃতীয় ধাপে টেকানো হবে। তবে 20,000 প্লাস এটা 23,000 প্লাস হচ্ছিল, কিন্তু 23,000 প্লাসের জায়গায় মেঘনা ও যমুনা সেটের যে সেট রয়েছে সেই সেট থেকে কাউকেই না টেকানোর কারণে কারিগরি ত্রুটি দেখিয়ে তারা 46,199 জনকে টিকিয়েছে। সুতরাং এটা কিন্তু যে পরিমাণ টেকানোর কথা ছিল তার থেকে প্রায় ডাবল। সুতরাং এখান থেকে কিন্তু গণহারে ছাঁটাই করা হবে। আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনারা একটা কাজ করুন, সামনের বছরের জন্য আপনারা আবারও প্রস্তুতি নিতে থাকুন। যারা ভাইবার জন্য সিলেক্টেড হয়েছেন তারা অবশ্যই ভাইবের প্রস্তুতি নিতে থাকুন। যদি এই পরীক্ষা কোনো কারণে কোনো অবস্থাতে বাতিল হয় তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে সে আপডেটও জানাবো। আর যদি ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো ধরনের মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।